Welcome my dear friends, welcome to everyone to my channel and good morning. আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। অ্যান্ড শুনলাম আজকে মহালয়া, সো শুভ মহালয়া সবাইকে। আশা করি সবার পুজো ভালো কাটবে এবং মা দুর্গার কাছে এটাই প্রার্থনা করি সবাই পুজো ভালো করে কাটাও এবং পুজো কাটিয়ে শেষ করে আবার নিজেদের হার্ডওয়ার্কে লেগে যাও অ্যাকচুয়ালি। সো যাই হোক, চলো আমরা শুরু করি। তো আজকে আমরা যেটা আলোচনা করব, সেটা হচ্ছে time speed ডিস্টেন্সের একটা ইম্পর্টেন্ট টাইপ বা ইম্পর্টেন্ট কনসেপ্ট, যেটা ইদানিং পরীক্ষাতে খুব বেশি করে প্রশ্ন দিচ্ছে। দেখো, time speed distance আমরা আলোচনা করেছি, কিন্তু এই টাইপটা আমি বরাবরই দেখছি বেশি করে পরীক্ষাতে আসছে, সুতরাং এই টাইপটা আমাদেরকে একটু স্পেশাল গুরুত্ব দিয়ে শেখা উচিত, তাই আজকে আমি এটা নিয়ে এসেছি। তো দেখো, আজকে আমরা যে টাইপটা আলোচনা করব সেটা হচ্ছে এরকম যে ধরো বললো যে একটা লোক এত কিলোমিটার বেগে বাড়ি থেকে অফিসে যাচ্ছে, সেক্ষেত্রে ও 15 মিনিট লেটে পৌঁছাচ্ছে এবং অফিস থেকে ফেরার পথে, অফিস থেকে ফেরার সময় এত কিলোমিটার বেগে আসছে, তাতেও 10 মিনিট লেটে পৌঁছাচ্ছে বাড়ি। তাহলে সেই দুটো জায়গার মধ্যে ডিস্টেন্স কত? কখনো কখনো টাইমও জানতে, অ্যাকচুয়াল টাইম জানতে চাইতেও পারে। আজকে আমরা ডিস্টেন্সটা আলোচনা করছি, ওকে। বাট distance বের হয়ে গেলে টাইম distance আপন স্পিড করে দিলে আমরা টাইম পেয়ে যাব, সেটা কোনো ব্যাপার না। তো কথা হচ্ছে যে এটাতে একটা ফর্মুলা মুখস্থ করিয়ে দেওয়া হয়, বাট আমরা অ্যাকচুয়ালি সেই মুখস্থটা তো সরি ফর্মুলাটা মুখস্থ করার সাথে আমরা ডিডাকশনটাও দেখবো যে কিভাবে ফর্মুলাটা আসছে, ওকে। তো ধরো distance তো সেম থাকবে, ঠিক আছে। ধরো এরকম আমাদের এইখানটা ধরো একটা distance আছে, এখানে ওর বাড়ি ধরো, এখানে ওর অফিস, ঠিক আছে। এই ডিস্টেন্সটা ও কভার করবে। তাহলে এদের মধ্যে distance আমি ডি ধরে নিলাম কনস্ট্যান্ট, যাওয়ার সময়ও যে distance, আসার সময়ও সেই সেম distance। আচ্ছা, এবার তুমি ধরে নাও যাওয়ার সময়ের গতিবেগ 10 কিলোমিটার পার আওয়ার, এটা যে যাওয়ার সময়ের গতিবেগ 10 কিলোমিটার পার আওয়ার, তাতে করে ধরে নাও ও 5 মিনিট লেট হচ্ছে, মানে অ্যাকচুয়াল যে টাইমে পৌঁছানোর কথা 5 মিনিট এক্সট্রা টাইম নিয়ে নিচ্ছে ও। এবং ফেরার সময় ধরো ওর স্পিডটা আমি বললাম 15 কিলোমিটার পার আওয়ার, 15 কিলোমিটার পার hour এই গতিবেগে ধরো ও বাড়ি ফিরছে, তাতে ওর কি হচ্ছে, তাতে ও 10 মিনিট তাড়াতাড়ি পৌঁছচ্ছে। সেম, মানে একদম স্পষ্টত বোঝা যাচ্ছে যে স্পিড বাড়িয়ে দিয়েছে, তাহলে সময় কম লাগবে। আমরা তো প্রথম থেকে এই কনসেপ্টগুলো করে আসছি।
তাহলে এই হচ্ছে আমার গল্প। 10 কিলোমিটার বেগে যখন ও যাচ্ছে তখন 5 মিনিট লেট হচ্ছে, 15 কিলোমিটার বেগে যখন ফিরে আসছে তখন ও 10 মিনিট তাড়াতাড়ি পৌঁছচ্ছে। এখানে একটা জিনিস বোঝার আছে, এই যে লেট হচ্ছে আর তাড়াতাড়ি পৌঁছচ্ছে মানে কি? দেখো লেট হচ্ছে মানে কি? লেট হচ্ছে তার মানে ও অ্যাকচুয়ালি 5 মিনিট অন্যের সময় নিয়ে নিয়েছে। তাহলে অ্যাকচুয়াল টাইম যখন আমাদেরকে বের করতে হবে সব সময় আমরা কি করব? সব সময় আমরা মাইনাস করব। এবং এখানে 10 মিনিট আর্লি পৌঁছাচ্ছে, ধরে নাও ওর পৌঁছানোর কথা ছিল 3:30-তে, ও 3:10-এ পৌঁছে গেছে। তাহলে আমাকে তো যোগ করতে, এখানে আমাকে যোগ করতে হবে, ঠিক আছে? 10 মিনিট আর্লি মানে ওর কাছে ওই 20 মিনিট সময়টা এক্সট্রা রয়ে গেছে, ঠিক আছে? 3:10-এ পৌঁছচ্ছি, 20 মিনিট যোগ করলে তবে আমি পাবো অ্যাকচুয়াল টাইম হচ্ছে পৌঁছানোর আমার 3:30। তাহলে এখান থেকে আমরা দুটো সময়কে আমরা সমান করব। তাহলে যাওয়ার সময় দেখো distance ডি রইলো, distance বা স্পিড কত আছে 10 কিলোমিটার পার আওয়ার, 5 মিনিট লেটে পৌঁছচ্ছে, তাহলে এখানে আমরা 5 মাইনাস করবো, তাহলে তো অ্যাকচুয়াল টাইমটা পাবো। সমান ফেরার সময় distance সেম থাকছে, 15 কিলোমিটার পার বেগে আসছে, 10 মিনিট তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছে। বুঝতে পারলাম? 10 মিনিট তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি? এখান থেকে আমরা একটা জিনিস করতে পারি, d by 10 minus d by 15 সমান কত হচ্ছে? এদিকে 10 রইলো আর ওদিকে 5টা প্লাস হয়ে গেল, মানে 15। এরপর এটা লসাগু করো, এবার এটা লসাগু যদি করি তাহলে কত হবে? লসাগু কত হচ্ছে? 30 হচ্ছে, ঠিক আছে? আর 30 না করে সুবিধের জন্য এরকমই করো, 10 ইন্টু 15, তাহলে দেখো কিভাবে তাড়াতাড়ি হচ্ছে। তাহলে 10 10-এ মিলে গেল, তার মানে ওপরটা 15 থাকছে, আমরা ডি কমন নিয়ে নিলাম, মাইনাস 15 একে 15, মানে ওপরটাতে 10 থাকছে। অ্যাকচুয়ালি প্রত্যেকটার সাথে ডি হতো, বাট আমরা কি করলাম, আমরা ডিটা কমন নিয়ে নিলাম একবারে, তাহলে 15 থেকে গেল। ওকে, তাহলে এরপর দেখো এখান থেকে আমরা কি পাবো? D into 5 by 10 into 15 সমান হচ্ছে 15। তাহলে এখান থেকে আমরা distance বের করব কিভাবে? না ওদিকে 15 রইলো, ইন্টু এটা গুণ হয়ে যাবে 10 ইন্টু 15, আর নিচে গুণ যেটা ছিল সেটা 5 ভাগ হয়ে যাবে, তাহলে 5 3 15, তাহলে distance কত হচ্ছে? 15 150 450, ঠিক আছে? এটা আমি জাস্ট এমনি নিলাম, বাট আসল ব্যাপার আমাদের যেটা বোঝার সেটা হচ্ছে এইখানটা দিয়ে আমরা সমস্ত অঙ্কগুলো করব, ঠিক আছে? এখানে আমরা ফর্মুলাটা কেমন লিখবো? Distance equal to V1 into V2, V1 into V2, ঠিক আছে? দেখো এখানে ডিটা এদিকে আছে, যখন ডি ইকুয়াল টু লিখবো না তখন এটা পাল্টে যাবে, 15 ইন্টু এইটা যদি ডি সমান লিখি না তাহলে ওদিকে 15 থাকছে, ইন্টু দেখো এটা 10 ইন্টু 15 হয়ে যাচ্ছে, বাই 15 মাইনাস 10 হয়ে যাচ্ছে। তাহলে 10 কি? 10 হচ্ছে আমি যদি স্পিড 1 ধরে নিলাম, ভেলোসিটি ওয়ান ধরে নিলাম। তাহলে distance সমান আমরা কি পাচ্ছি না V1 into V2 divided by V1 minus V2। এক্ষেত্রে V1 V2 minus মানে হচ্ছে ভি ওয়ানটা বড়, সেটা আমি ধরে নিলাম, কখনো ভি টুটাও পরেরটাও বড়, যেটা বড় সেটা থেকে বিয়োগ করব, into time difference, into time. এই যে 15, 15টা কি, 15টা এখানে তো টাইম ডিফারেন্স পেয়েছি না, এই 15টা এসছে 5 আর 10 থেকে। তাহলে টাইম ডিফারেন্স আমরা T1 ধরে নিলাম, প্লাস মাইনাস T2 নিচ্ছি, এবং টাইমটা যেহেতু মিনিটে দেওয়া থাকছে সেজন্য 60 দিয়ে ভাগ করছি ঘন্টা করার জন্য। এরপর একটা বোঝার জিনিস, T1 plus T2 কখন প্লাস হবে কখন মাইনাস হবে না। দেখো যদি দুটো ক্ষেত্রেই লেট থাকে, যাওয়ার সময়ও লেট করছে আসার সময়ও লেট করছে, তাহলে আমার কি হবে, তাহলে আমার T1 minus T2 হবে, দুটার সিম্পল ডিফারেন্স। ঠিক আছে, যদি যাওয়ার সময়ও তাড়াতাড়ি পৌঁছয় আসার সময়ও তাড়াতাড়ি পৌঁছয়, তখনও আমার হবে T1 minus T2, just the difference, time difference. কিন্তু একটা সময় আর্লি প্লাস একটা সময় যদি লেট হয় তাহলে হবে T1 plus T2, বা যদি এক্ষেত্রে লেট হয়, যাওয়ার সময় লেট হয় আসার সময় তাড়াতাড়ি পৌঁছয়, তাহলে হবে T1 plus T2। এক্ষেত্রে আমি প্রত্যেকটাকে ধরে নিয়েছি T1 greater than T2, যেটা বড় হবে সেটা থেকে মাইনাস করব। ঠিক আছে, ধরে নাও আমি কথার কথা বলছি, যাওয়ার সময় ও 10 মিনিট তাড়াতাড়ি পৌঁছালো, আসার সময় ও 15 মিনিট লেট করলো, তাহলে 15 মিনিট লেট, লেট মানে কি বলেছি মাইনাস, তাহলে 15 মিনিট মাইনাস, তাহলে এই 10 মিনিট আর মাইনাস 15 মিনিটের ডিফারেন্স তো আমি নেব না অ্যাকচুয়ালি, সে তাহলে 10 আর মাইনাস মাইনাস প্লাস হয়ে যাচ্ছে 15। সেজন্য আমরা যখন একটা আর্লি একটা লেট হচ্ছে দেখো আমরা প্লাস লিখেছি, কিন্তু যখন যদি যাওয়ার সময় 10 মিনিট লেট করে আসার সময় 5 মিনিট লেট করে, তাহলে আমরা সিম্পল মাইনাস করব। ঠিক আছে, তাহলে আমরা কি মনে রাখবো না, যদি শুধু লেট, যাওয়ার সময়ও লেট আসার সময়ও লেট, তাহলে মাইনাস, যাওয়ার সময় তাড়াতাড়ি আসার সময় তাড়াতাড়ি তাহলেও মাইনাস, কিন্তু যাওয়ার সময় আসার সময় যে কোনো একটা লেট আর একটা আর্লি করলে আমরা প্লাস করে নেব। ঠিক আছে, আমি ডাইরেক্ট এই ফর্মুলা থ্রু আমরা অঙ্কে চলে যেতে পারতাম, বাট আমি একটু দেখানোর চেষ্টা করলাম যে ফর্মুলাটা কিভাবে বিল্ড হচ্ছে। এই এখানে T1 plus T2 বোঝা গেল। আচ্ছা, যদি আমি কথার কথা বলি যে কোনো একটা ব্যক্তি এত কিলোমিটার বেগে গেলে 1 ঘন্টা লেটে পৌঁছাচ্ছেন, কোনো এক এবং আসার সময় এত কিলোমিটার বেগে গেলে 2 ঘন্টা তাড়াতাড়ি পৌঁছাচ্ছে, যখন এই টাইম ডিফারেন্সটা ঘন্টাতে দেওয়া থাকবে তখন কিন্তু এই যে এখানে 60 দিয়ে আমি ভাগ করছি, এই 60 দিয়ে ভাগ করার আর দরকার নেই, যেহেতু এত মিনিট এত মিনিট আর্লি লেট বলছে সেই জন্য আমরা 60 দিয়ে ভাগ করে সেটাকে ঘন্টাতে পরিণত করে নিচ্ছি। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে সবার কাছে। ওকে, এরপর আমরা অঙ্কের দিকে ধাবমান হব। ঠিক আছে, দেখো প্রথম অঙ্কে কি বলেছে। প্রথম অঙ্কে বলেছে শ্রী 30 কিলোমিটার পার ঘন্টা বেগে স্কুটারে করে অফিসে যায় এবং 6 মিনিট আগে পৌঁছায়। তাহলে ভালো করে দেখো, শ্রী যখন 30 কিলোমিটার পার ঘন্টা বেগে অফিসে যাচ্ছে 6 মিনিট আগে, মানে আর্লি। বাট শ্রী যদি 24 কিলোমিটার ঘন্টা বেগে যায় তবে সে 5 মিনিট দেরিতে পৌঁছায়। একটু বোঝার চেষ্টা করো, এখানে স্পিড ছিল 30 কিলোমিটার পার আওয়ার, ও 6 মিনিট আগে পৌঁছে গেছে, বাট স্পিডটা যেই কমিয়ে দিয়েছে 24 কিলোমিটার পার আওয়ার, ও দেখো 5 মিনিট দেরিতে পৌঁছচ্ছে। তাহলে বাড়ি থেকে তার অফিসের দূরত্ব কত? বিভিন্ন কাদাগুচ্ছের প্রসেসে করা যায়, বাট সব থেকে তাড়াতাড়ি আমরা যে প্রসেসে করবো সেটা হচ্ছে এই প্রসেস যেটা আমরা শিখলাম। তাহলে আমরা কি শিখেছি? আমরা শিখেছি যে এখান থেকে আমাকে ডিস্টেন্স বের করতে বলেছে, তাহলে V1 into V2, দুটো স্পিডের গুণফল ডিভাইডেড বাই V1 minus V2। এক্ষেত্রে আমি বারবার বলছি V1টা V2 থেকে বড় ধরে নেব। এবার দেখো T1 plus হবে না মাইনাস হবে, তবে এক জায়গায় 6 মিনিট আর্লি পৌঁছে গেছে আর এক জায়গায় দেরিতে পৌঁছে গেছে। তাহলে আর্লি আর দেরি মানে মাইনাস, তাহলে মাইনাসের মাইনাস প্লাস হয়ে যাবে, তার মানে আমি এখানে প্লাস করে নেব T1 plus T2 ভাগ 60, যেহেতু মিনিট বলেছে। তাহলে V1 কত বলেছে দেখো 30 কিলোমিটার পার আওয়ার, V2 কত বলেছে দেখো 24 কিলোমিটার পার আওয়ার, এ দুটো ডিফারেন্স 30 মাইনাস 24 ইন্টু T1 মানে কত বলেছে, আমি বলেছি বড়টা নেবে, তাহলে 6 আর 5-এর মধ্যে 6 বড়, তাহলে 6 প্লাস 5 বাই 60, ঠিক আছে। তাহলে দেখো 30 ইন্টু 24 যেমন আছে রেখে দাও, কাটাকুটি যাবে, নিচেরটা চলে যাবে 6 ইন্টু দেখো 6 5 11, 11 বাই 60, ওকে। তাহলে দেখো 30 2 60, 2 12 24, 6 2 12, তোমরা পড়ে থাকলো 2 ইন্টু 11 মানে 22 কিলোমিটার, ঠিক আছে। তাহলে শ্রীর বাড়ি থেকে অফিসের দূরত্ব হচ্ছে 22 কিলোমিটার। কোন অপশনে আছে দেখো অপশন ডিতে রয়েছে 22 কিলোমিটার, ঠিক আছে। তাহলে দেখো কত ইজিলি হয়ে যাচ্ছে। রেশিও প্রসেসের থ্রু করা যেত, যে টাইমের রেশিও থেকে স্পিডের রেশিও বের করে সেখান থেকে ইকুয়াল করে করা যেত, ভ্যালু পুট করে, বাট এটাতে আমার মনে হয় এই টাইপের প্রবলেমগুলো সব থেকে ইজি হচ্ছে, শুধুমাত্র এইটা মনে রাখলেই হলো। চলো পরের অঙ্ক। পরের অঙ্কে বলেছে 5 কিলোমিটার পার ঘন্টা বেগে একজন ছাত্র তার বাড়ি থেকে স্কুলে 15 মিনিট, তাহলে 5 কিলোমিটার ঘন্টা বেগে যখন যাচ্ছে তখন 15 মিনিট আগে মানে আর্লি পৌঁছাচ্ছে, এবং 3 কিলোমিটার দেখতেই পাচ্ছ 5 থেকে 3 স্পিড কমে গেছে, মানে টাইম বেশি লাগবে, বেশি লাগবে মানে দেরিতে পৌঁছাবে, তাহলে 9 মিনিট দেরিতে পৌঁছাবে। তাহলে স্কুল থেকে বাড়ির দূরত্ব কত? সিম্পল, ডিস্টেন্স সমান V1 into V2। এখন আমি বারবার লিখছি যাতে করে এটা একদম মাথায় ঢুকে যায়। ইন্টু দেখো কোথায় বলেছে আগে পৌঁছয় মানে আর্লি আর্লি, আর এখানে দেরিতে পৌঁছয় মানে লেট, তার মানে প্লাস হবে T1 plus T2 by 60। তাহলে ভি ওয়ানের ভ্যালু কত দেওয়া আছে এখানে 5, ইন্টু ভি টুর ভ্যালু দেওয়া আছে 3 divided by 5 minus 3 into T ওয়ানের ভ্যালু কত দেওয়া আছে, টি ওয়ানের ভ্যালু দেওয়া আছে কত দিয়েছে 15 মিনিট আগে পৌঁছয় আর 9 মিনিট দেরিতে পৌঁছয় বাই 60। চলো 5 3 15 বাই 2 ইন্টু 24 বাই 60, 15 4 60, 2 12 24, 4 3 12, শুধুমাত্র 3 পড়ে থাকলো। তাহলে distance কত, distance হচ্ছে 3 কিলোমিটার টোটাল। তাহলে কোন অপশনে দেখো অপশন সিতে আছে 3 কিলোমিটার। আশা করি বোঝাতে পারলাম। চলো পরের অঙ্কে যাওয়া যাক। দেখো কি বলেছে, বলেছে নেহা 5 কিলোমিটার পার ঘন্টা বেগে তার বাড়ি থেকে 6 মিনিট দেরিতে অফিসে পৌঁছায়। অর্থাৎ নেহা বাড়ি থেকে যখন অফিসে যাচ্ছে তখন ও 5 কিলোমিটার পার আওয়ার গতিবেগে যাচ্ছে এবং তাতে নেহার কি হচ্ছে 6 মিনিট লেট হচ্ছে অফিসে পৌঁছতে এবং বস খুব গালাগালি করছে। সেজন্য ও কি করছে, বাড়ি আসার সময় 6 কিলোমিটার পার ঘন্টা বেগে আসছে। তাহলে 6 কিলোমিটার ঘন্টা বেগে যখন আসছে তখন 2 মিনিট আগে পৌঁছচ্ছে, কারণ কি এখানে 5 থেকে 6 ও স্পিড বাড়িয়ে দিয়েছে, তাহলে সময় অবভিয়াসলি কম লাগবে। বলেছে নেহার বাড়ি থেকে অফিসের দূরত্ব কত, সিম্পল যে ধরনের প্রবলেম করছি। তাহলে নেহা যখন যাচ্ছে তাহলে 5 কিলোমিটার বেগে যাচ্ছে, 6 মিনিট দেরিতে পৌঁছচ্ছে। আমরা একটা ডায়াগ্রাম করে নিই ভালো করে। এই ধরো নেহার হোম, ঠিক আছে, এই ধরো নেহার হোম আর এই ধরো নেহার অফিস। তাহলে 5 কিলোমিটার পার ঘন্টা বেগে অফিস যাচ্ছে, তাহলে 5 কিলোমিটার পার আওয়ার বেগে অফিস যাচ্ছে, তখন 6 মিনিট দেরিতে পৌঁছচ্ছে, তাহলে আমি 6 মিনিট লেট লিখে দিলাম এখানে, তাহলে আমার ওখানে ফর্মুলাটাতে ফেলতে সুবিধা হবে। যখন বাড়ি ফিরছে 6 কিলোমিটার পার আওয়ার, বাড়ি যখন ফিরছে তখন 6 কিলোমিটার পার আওয়ার গতিবেগে আসছে, তাতে 2 মিনিট আগে পৌঁছচ্ছে, 2 মিনিট আর্লি আগে পৌঁছচ্ছে। তাহলে এখান থেকে আমি distance আমাকে চাইছে অফিসের দূরত্ব কত, তাহলে distance কি করব, V1 into V2 by V1 minus V2। এবার দেখো একবার লেট একবার আর্লি, তাহলে কি হবে, প্লাস হবে, T1 plus T2 by 60। V1 এর ভ্যালু দেওয়া আছে 6 ইন্টু 5 বাই 6 মাইনাস 5, T1 হচ্ছে 6 প্লাস 2 বাই 60, তাই তো। নেক্সট যদি দেখি তাহলে 6 5 30 বাই 1 ইন্টু 8 বাই 60, 30 দুয়ে 60, 2 4 8। তাহলে কত হচ্ছে আনসার? আনসার হচ্ছে নেহার বাড়ি থেকে নেহার অফিসের দূরত্ব হচ্ছে অপশনে 4 কিলোমিটার। ঠিক, চলো আজকের এই টাইপের শেষ প্রশ্ন। দেখো একই রকম হচ্ছে, যখনই তুমি কোশ্চেন টাইপটা বুঝতে পারবে যে এত কিলোমিটার পার আওয়ার গতিবেগে গেলে এত কিলোমিটার আর্লি বা লেটে পৌঁছচ্ছে এবং এত কিলোমিটার পার আওয়ার গতিবেগে গেলে আর্লি বা লেটে পৌঁছচ্ছে, সিম্পল ফেলে দেবে এই সূত্রে। ওকে, চলো বলেছে দেখো পরের প্রশ্ন, সুমনা একটি মাল্টিপ্লেক্সে 3 কিলোমিটার পার আওয়ার বেগে সিনেমা দেখতে যায়। তাহলে সুমনা যাচ্ছে যখন, তাহলে ও 3 কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে এবং 5 মিনিট দেরিতে পৌঁছায়। এই রে, সিনেমা দেখতে লেট করে দিয়েছে, ঠিক আছে। তাহলে সিনেমা শুরু হওয়ার 5 মিনিট পরে পৌঁছচ্ছে, 5 মিনিট লেটে পৌঁছচ্ছে, ঠিক আছে। সুমনা 4 কিলোমিটার পর যখন বাড়ি আসছে, হয়তো দেরিতে পৌঁছেছে, ওর জন্য মুভিটা এক্সট্রা করে আবার হয়তো চালিয়ে দিয়েছিল, ও বাড়ি ফেরার সময় দেরি হয়ে গেছে, ওই জন্য সুমনা স্পিড বাড়িয়ে দিয়েছে, 4 কিলোমিটার পার আওয়ার বেগে আসছে। এখন 5 মিনিট কি করছে, 5 মিনিট আগেই বাড়ি ঢুকে গেছে। তাহলে বলছে বাড়ি থেকে মাল্টিপ্লেক্সের দূরত্ব কত? যখন যাচ্ছে 3 কিলোমিটার বেগে 5 মিনিট লেট, এবার ওর সন্ধ্যা হয়ে গেছে, বলছে মা বকা দেবে তাড়াতাড়ি বাড়ি না গেলে, তখন ও স্পিড বাড়িয়ে দিয়েছে 4 কিলোমিটার পার আওয়ার। স্পিড যখন বাড়িয়ে দিয়েছে 5 মিনিট আগেই বাড়ি ঢুকে গেছে। তাহলে চলো এবার আর ফর্মুলা লিখবো না আমরা, ঠিক আছে। তাহলে দেখো এখানে V1 হচ্ছে 4 ইন্টু V2 হচ্ছে 3 বাই তাদের ডিফারেন্স ইন্টু, একবার লেট একবার আর্লি, বেশিরভাগ ক্ষেত্রে লেট আর্লিই পাবে, বাট যদি দু জায়গায় লেট পাও দু জায়গায় আর্লি পাও মাইনাস করে দেবো, কোনো ব্যাপার না। তাহলে 5 প্লাস 5 বাই 60। আশা করছি এইটা আমি কোথা থেকে লিখলাম তোমরা এটা থেকে রিলেট করতে পারছো, ঠিক আছে। আমি আর ওইটা লিখলাম না বারবার, তিনবার তো লিখলাম। তাহলে 4 3 12, 12 বাই 1 ইন্টু 5 আর 5 10, 60, তাহলে 10 6 60, 6 2 12। তাহলে সুমনার বাড়ি থেকে মাল্টিপ্লেক্সের দূরত্ব হচ্ছে 2 কিলোমিটার। দেখো কোন অপশনে আছে, অপশন ডি তে রয়েছে 2 কিলোমিটার। ওকে, আশা করি আমি বোঝাতে পারলাম। এবং এই টাইপের ইদানিং যে কোয়েশ্চেন প্যাটার্ন দেখলাম, এই time speed distance থেকে তো গাদাগুচ্ছের অঙ্ক হয়, বাট এই প্যাটার্নটাকে দেখছি একটু স্পেশাল এমফেসাইজ করছে, তো আমি ভাবলাম আমিও একটু স্পেশাল এমফেসাইজ করে দিই, ঠিক আছে। সো thank you, সবাই ভালো থেকো অ্যান্ড শুভ মহালয়া, দুর্গাপুজো সবাই ভালো করে কাটাও অ্যান্ড নিজের কাজ করে যাও। Thank you, have a good day.